গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনাময়ের আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। দিদি বাড়িতে আজকে বিপত্তারিণী পুজো আছে, তাই ঘরে পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে ওর পাপার খাওয়া হয়ে গেছে, তাকাও, ওর পাপার খাওয়া হয়ে গেছে, এখন কাজে বেরোবে। ওর আজকে স্কুল নেই। আমি এখানে সবজি কাটছি, এই যে, আর এদিকে ধাক্কা ধাক্কি দিচ্ছে গরুগুলো। দেখেছো দেখেছো? দেখি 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 দেখি, আরেকজন কোথায়? আরেকজন কোথায়? ওকে মনে হয় তাড়িয়ে দিল। দাঁড়া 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 দাঁড়া, ওই যে আসছে। না না না, দেখেছো দেখেছো? দাঁড়া, এ দেখো তো ঘরের মধ্যে চলে আসে, পড়ে যাবে পড়ে যাবে। এই রে, ধরতেও দিচ্ছে না আমাকে যে ধরে খাওয়াই দিব। এই যে ওদের খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছে। যাও এবার যাও। আজকে পুজো তো তাই নিরামিষ। ওই যে আবার কি আসলো, পুজো তাই নিরামিষ আজকে। আজকে পাপার গাড়ির আওয়াজ মনে হয়। দেখো রান্নার সব গুছিয়ে নিয়েছি। আজকে আলু পটলের রসা করব, আর বেগুনটা পোস্ত দিয়ে করব, আর উচ্ছে আলু ভাজা, ব্যাস। আজকে তাড়াতাড়ি রান্না করছি। ওই দেখো আবার কতজন চলে এসছে। ইস, দাঁড়াও, হ্যাঁ মুখ বাড়ালেই হয়। এই দেখো অনেকজন চলে এসছে, চলো আগে ওদের দিয়ে আসি। দাঁড়াও, যে দেখো কিভাবে গেটটা ধাক্কাচ্ছে, দেখেছো? দেখো এই গেটটা খুলতেও দেয় না, আমাকে খুলতেও দিচ্ছে না। এই দেখো কতজন, আরে বাপরে, আমি নিচে দি, নিচে দি, সবাই নিয়ে না। ওই যে নিচে দিয়েছি, এনে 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 এনে, হয়েছে, চলো যাও, আবার পরে আসবা বিকেলে, আবার বাড়ি যাওয়ার সময়। আমি তাড়াতাড়ি করে না আলু পটলের রসাটা রান্না করে রেখে যাই, নাহলে পুজো করতে করতে দেরি হয়ে গেলে চকর খিদে পেয়ে যাবে। আবার মিস্ত্রি চলে এসছে, চা দেবো।
এই যে চা হয়ে গেছে, চা দিয়ে আস। আমার রান্না প্রায় শেষ, আর এখনো ঠাকুরমশাই আসেনি, আর একটু টাইম লাগবে। আর একটু ঠাকুরমশাইয়ের আস্তে আস্তে আমার রান্না হয়েই যাবে। রান্না করব, হাত পা ধোবো, স্নান করা তো হয়ে গেছে সকালেই, হাত পা ধোবো, তারপরে রেডি হবো। দেখো আমার রান্না হয়ে গেছে। এগুলো হচ্ছে ওর পাপার, এই দুটো ওর পাপার, আর এগুলো বিকেলের আর দুপুরের। ঘরের সব কাজ হয়ে গেছে, এখন যাব হাত পা ধুয়ে রেডি হব। চলো। উচ্ছে ভাজাটা দেখাতে ভুলে গেছি, যাই হোক এই যে উচ্ছে ভাজাটা ঢাকা দিয়ে রেখে দিই, আর ওর পাপারগুলোও রেখে দিই। পুজো টুজোর দিনে একটু আলতা না পরলে ভালো লাগে না। হয়ে গেছে। আর চকো থাকবে বাড়িতে, চকোটা ওই যে টিভি দেখছে সামনেই তো, ওই জন্য চকোকে আর নেবো না। আর ওখানে এমনি গরম। আমার জুতোটা কোথায়? রেডি, ব্রাহ্মণ চলে এসেছে, জামাইবাবু বললো। যেমন তেমন করে রেডি হয়েছি, কি করব। এদিকে আর একটা বাড়িতে পুজো হচ্ছে। আর
আধার শক্তি নমো অঙ্গেতে বান্ধব কুরমা নমো অঙ্গেতে বান্ধব অনন্তা নমো অঙ্গেতে।
হয়ে গেছে, একটু বসে আছি বাপে।
ও এটা দিয়ে দিচ্ছে।